Good morning, welcome to my blog. তো আবারও একটা ছোট্ট ব্লগ করব। অ্যাকচুয়ালি এই ব্লগটা করব আজকের ভাই পুকুরে মাছ ধরবে, তো দেখব মাছ কতটা কি হয়, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক আমরা মাছ আদৌ পুকুর থেকে ধরতে পারি কি না। তো পুকুরটা হচ্ছে এইটা, এই পুকুরটা দিয়েই মাছ ধরা হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ। আর এই ভাই,
বড় বড় মাছ ধরবো, গামছাটা পরে আসি, পুকুরে লাফতে হবে তো।
ও ভাই বলছে যে বড় বড় মাছ ধরবো, গামছাটা পরে আসি, তো তোমাদের সাথে শেয়ার করব আমরা আদৌ মাছ ধরতে পারবো কি না, কখনো ধরিনি।
মাছ দেখে যাওয়া মাছ,
তো জালটা ফেলে দিয়েছে, জালটা এখন কিন্তু টানা হচ্ছে, এখন জানি না মাছ উঠবে কি না। তো আগে একবার জালটা ফেলেছিল পুকুরে, তো সে কতগুলো কি মাছ পড়েছে তোমাদের সেটা দেখাই।
অনেক মাছ পড়েছে দেখ।
এই দেখো, দেখতে পাচ্ছ সব জ্যান্ত মাছ। আর এই মাছের টেস্ট সম্পূর্ণ আলাদা।
এই যে
আর এই মাছটা কি বল তোমরা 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 কমেন্টে জানাবে। এই যে হাতে নিয়েছে, এটা কি মাছ তোমরা কমেন্ট করে আমাকে বলবে। আমি তো নাম জানি ওর, তো তোমরা জানো কি না সেটা আমি জানতে চাইছি।
ও
তো বলতে বলতে ও জালটা তুলেছে টেনে।
বেকার ভিডিও করবো না, মান সম্মান চলে যাবে।
তো ভাই বলছে ভিডিও করো না, জালে মাছ পড়ছে না। আমি বললাম তুই জাল ফেলতে থাক, লাস্টে আমরা নয় পুকুরে লাফবো।
পালা পালা সব
লাভবো না লাভ।
আর পুকুরে প্রচুর পরিমাণে পালা আছে, যার জন্যে সব পালার মধ্যে মাছগুলো ঢুকে আছে। তো শেষমেশ না হলে ওই পালা টেনে তুলতে হবে আর কি। তো দেখতে থাকো, বুঝছে?
হুম হুম।
হুম। তো বন্ধুরা লাস্টে সেই জালটা আমি নিয়েছি, জানি না মাছ ধরতে পারবো কি না। ওইদিকে অ্যাকচুয়ালি যে মাছ ধরে যে মানুষটা, সে মানুষটা বাড়িতে নেই, সে বাজারে গেছে। এখন দায়িত্ব আমাদের পড়েছে। তো ভাই ওদিক থেকে ঘা দেবে, ভাইকে দেখাও একটু, আর আমি এখান থেকে ফেলবো। আমিও ঠিকঠাক জাল ফেলতে পারি না, দেখা যাক। এদিকে ঘা দিচ্ছে আর আমি এখান থেকে ফেলার চেষ্টা করবো। আমি কিন্তু পারি না, তো ট্রাই করবো।
হ্যালো ফেলবো? হ্যালো,
ও যাবে।
এ বন্ধ কর ভিডিওটা।
ক্যামেরা আর একটা।
হুম।
আগেবার একটা মিস হয়ে গেছে, এবার আবার ট্রাই করছি, দেখা যাক পারি কি। যে গাছে জড়িয়ে ফেলেছি এই জাল। হ্যালো, আইও আইও আইও,
মারো মারো,
ফেলো ফেলো।
ফেলবো।
মাছ ধরবে দেখে রে বাবা।
তালিয়ে হয়ে যায়।
বোমা
খবরদার, এ টুঙ্কো তারা কাজ না,
তুমি বাবা ঘাই মারো। আইয়ো
জালে মাছ ধরার সেই স্বাদ।
পড়িস, ওই ঘাই মারলো,
পড়িস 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 বাবা,
মাছ বেরিয়ে যাচ্ছে।
জল অনেক না।
বাবা দেখো, সাবধানে কাজ বাজ করতে হবে। তুলো
হ্যাঁ,
পড়িস, মাছ বেরিয়ে যাচ্ছে দেখুন।
বড়দারা তো
ও বাবা,
বড়দারা তো মার, আমরা দুটোই শুধু মুকুন্দ।
বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেকবার ট্রাই করার পরেও মাছ ধরতে পারিনি, আবার জলে নেমেছে ঘা দিতে। জলে সাইডে সাইডে মাছও পড়ছে না, দু ভাই মিলে মাছ ধরছে, কাকা নেই, কিন্তু কি হবে এখনও বোঝা যাচ্ছে না, মাছ হবে কি হবে না, তোমরা দেখতে থাকো।
শোল মাছ সিরিয়াস।
শেষ,
এবার না যদি মাছ পড়ে তাহলে কাকা এসে আবার
মাল সব পালিয়ে যাচ্ছে।
আগে কত বড় শোল মাছ পড়েছে,
মাছ ধরবে।
বড় মাছ পড়েছে।
শোল মাছ পড়েছে, বেরিয়ে গেছে।
তুমি না ইয়ে করলে হয়।
অ্যাকচুয়ালি জালে মাছ পড়ছে ঠিকই, কিন্তু বেরিয়ে যাচ্ছে। পুকুরে অনেক জল তো, তাই। তো দেখা যাক এবার একটা হয় কি না।
ও শোল মাছ বেরিয়ে যাচ্ছে, দেখো তুমি।
ওই দেখ মাছ বেরিয়ে যাচ্ছে।
তুমি আমাকে না।
মাছ বেরিয়ে গেলে আমি কি করবো?
তুমি ওখানটা ধরে রাখবে তো জালটা,
বলে জাল ধরে থাকবে নাকি? তাহলে ওই শোল মাছ জাল চাপতে হবে।
জাল যাবো।
এই মৌটি মাছ এতক্ষণ পর পড়েছে। হ্যাঁ, মৌটি মাছ পড়েছে, ঠিক আছে, মোটামুটি হয়েছে মাছ।
কাতলা পড়েছে, কাতলা।
এতক্ষণ ঠিকঠাক ঘা দেওয়া হয়নি। তো দেখাও মাছগুলোকে,
আম পড়েছে, আম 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 আম। মাছের সাথে আমও পড়েছে, মাছের সাথে আম, আরেকটা আম।
দেখাও। এখানে আটা ফেলবি, ঘা দিলে হয়ে যাবে।
দেখি মাছগুলো নোয়ার
এটা নেবো, দেখো
দেখি। হ্যাঁ নিয়ে না,
দুটো আমও পড়ে গেল,
পুকুরের মাছ, টাটকা মাছ তো, এর একটা মজাই আলাদা।
ছোট কাতলা মাছ
আমরা তো সবসময় এই বাজারের চাষ করা মাছ খাই, আর এই পুকুরের মাছের স্বাদ সম্পূর্ণ আলাদা।
ছেড়ে দিই।
ছেড়ে দে, শুধু ভাত খাবি লাস্টে।
এই যে মৌটি মাছগুলো নিয়ে নাও সব, ওই মৌরলা মাছ
আম পড়েছে দুটো, নিয়ে যাও। মাছের সাথে আম ফ্রি দিয়েছে,
এইখানটা ফেলবি, যা হবে হবে।
না বলে মোর ব্যাস
দুটো আম।
একটা মাছ পড়ে না পড়লে কি করবো?
আরে শোল মাছটা বেরিয়ে যাচ্ছে।
ব্লগ এই পর্যন্ত, আবার পরের ব্লগে দেখা হবে।
তুমি চাপা দিয়ে মাছ ধরো।